যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন ভাই ঢাকার শহর বা যে কোনো গ্রামে আনাচে কানাচে আপনি যদি মিটিং করতেন, আওয়ামী লীগ সরকার থেকে থানার থেকে পারমিশন নেওয়া লাগতো। হ্যাঁ, এবং কি কোনানো যদি একটা মাহফিল হইতো, এটা থানার থেকে পারমিশন নিতে হইতো। তা আসলে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরের থেকে দেশে মানুষ অনেক শান্তিতে আছে। হামলা কন মামলা কন, নিরীহ মানুষগুলোর উপরে হামলা মামলা চাপিয়ে দিত আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের নেতারা। হুম, আজকে দেখেন তারা দেশের থেকে চলে যাওয়ার কারণে এখন বর্তমানে হুজুররা একটু আরামে মাহফিল করতে পারে। আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যদি মাহফিল করতেন, কিছু কিছু নেতারা আছে তারা করে কি জানেন, হুজুরকে এমন অনেক অপমান করছে উত্তরবঙ্গের লোকেদেরকে, এবং কি মা তুল্লা গালিও দিছে এবং স্টেজে মারছ। তা আসলে আল্লাহ পাক দেখেন মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে। তা হাসিনায় আপনার এমন পাপ করছে, পাপ করতে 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 শিওলার মতন উফ মানে জন্মা গেছে। হাসিনা যে পাপগুলো করছে এই পাপগুলো শিওলার মতন বোঝা হয়ে গেছে, একবার দেখা যায় না। হাসিনা যে পাপগুলো করছে সে চোখে দেখতে পারে না, আসলে আল্লাহ পাক দেখতে আসে। তো এই যে হাসিনা যে পাপগুলো করছে, এই পাপের ওজন হাসিনা সহ্য করতে পারে না, এই জন্য আল্লাহ পাক তাকে একবারে দিছে ছাড়াই করে। আসলে আমি কথাটা বলতে চাই যে বেশিরভাগ আলেমদের উপরে তারা অনেক অত্যাচার করছে হাসিনায়, এবং হাসিনা সরকার যখন ছিল, আওয়ামী লীগ তখন সরকার ছিল, কোনো মাহফিল হইতে দিত না, এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কথা বলতো নেতা করে ধইরা মারতো। বুঝছেন দর্শক ভাইরা? আসলে বর্তমানে এখন আওয়ামী লীগ সরকার যাওয়ার পরের থেকে তারা এখন অনেক শান্তিতে আছে দেশে। বুঝছেন দর্শক ভাইরা? কথাটা মনে রাখেন, আমি যে কথাটা বলছি এটা বাস্তব কথা, আপনারা মিলিয়ে দেখেন। বুঝছেন দর্শক ভাইরা? তা আমার ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে প্রিয় ভাইয়ারা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই যে দেখেন শীতের ভিতরে আইসা এত কষ্ট করে ভিডিও বানাই, এরপরও দেখেন একটা লাইক কমেন্টে লেগে আপনাদের কাছ থেকে তো আমি তো মাছ ভাত চাই না, মাছ ভাত চাই। আর আমি সবসময় হক কথা কওয়ার চেষ্টা করি, কেননা আমি সবসময় সত্যের পথে আছি ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটা শেয়ার করবে। আল্লাহ হাফেজ।